এই যে সবুজ টিয়া আছে।
সবুজটি আছে, হলুদটি আছে, নীলটি আছে, সবই আমরা দেখব।
জি জি জি।
করতে চাই সেক্ষেত্রে কি কি করতে হবে?
এটা অলরেডি শিকারি আছে, পোষ মানা।
ভাই এটা কি কিনছেন?
হ্যাঁ, কিনছি।
আচ্ছা, কত পড়ছে এটা?
এটা ভাইয়া পড়ছে।
বিড়াল আনছেন?
আজকে ভাইয়া টোটাল হচ্ছে আপনার 6টা বিড়াল এনেছি।
6টা বিড়াল আনছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাধারণত Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে 2025-এর সর্বপ্রথম পাখির হাট। আজকের তারিখ হচ্ছে 3 জানুয়ারি 2025। চলে এসেছি mirpur 1 পাখির হাটে। এটা লোকেশন mirpur 1 কাঁচা বাজারের পিছনে। রোজ শুক্রবার সকাল 7টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে পাখির হাট। তবে জমজমাট থাকে 11টা থেকে 12টার মধ্যে। তো চলুন আজকে কি কি পাখি আসছে সবগুলো দাম জানাই। তাছাড়া আজকে শীত বলে অল্প কিছু পাখি কম এসেছে, তারপর আপনাদেরকে দেখাই কি কি পাখি এসেছে এবং দাম জানানোর চেষ্টা করব। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে বলতে চাই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে আপনি পেয়ে যান আমার ভিডিও সবার আগে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ভাই এটা কি কিনছেন?
হ্যাঁ, কিনছি।
আচ্ছা, কত পড়ছে এটা?
এটা ভাইয়া পড়ছে 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় হরিয়াল না?
হ্যাঁ, এটা হরিয়াল ঘুঘু বলে, দেশি পাখি।
আচ্ছা, খাবার কি খায় এগুলো?
এটা কলা খায়, বাদাম খায়, ছোলা, এগুলাই।
আচ্ছা, এগুলো জোড়া পালার জন্য নিছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুবই সুন্দর।
Thank.
ভাই কি পাখি এটা?
ব্ল্যাক শোল্ডার কাইট, বাজ পাখি।
ব্ল্যাক শোল্ডার কাইট বলে এটাকে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ওই বাজ টাইপের, বিশাল সুন্দর। তো ভাই এটা বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে 2.5 মাস।
দেখতে পাচ্ছেন সবাই কিন্তু চলে আসছে আস্তে আস্তে দেখার জন্য। 2.5 মাস। এটা চোখটা মনে হয় লাল হয় আরো বড় হয়,
হ্যাঁ, একদম যত বয়স হবে তত চোখ লাল হয়, একদম রেড হয়ে যাবে।
আমি দেখছিলাম আর কি। আচ্ছা, তো এটা বয়স কত আছে?
এটার বয়স 2.5 মাস।
2.5 মাস। খাবার কি কি খায়?
এটা মাংস খাচ্ছে এখন।
সবই মাংস খায়। এটা আপনি শিকারি করছেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা শিকারি আমার ছোট থেকে পালা।
ছোট থেকে পালা। তাছাড়া এখন যদি কেউ নিয়ে শিকারি করতে চায় সেক্ষেত্রে কি কি করতে হবে?
এটা অলরেডি শিকারি আছে, পোষ মানা। মানে এটা দিয়ে শিকার করে বাজ পাখি দিয়ে। বাংলাদেশ এটা আসলে কম পালে, বাহিরের দেশে বেশি পালে, দুবাই, সৌদি আরব, ইরান, পাকিস্তান।
বেশি পালে। আচ্ছা, তো এটা আপনার চাওয়া দাম কিরকম?
এটা প্রাইস আছে 12,000 টাকা পিস।
12,000 টাকা পিস।
পিস।
কিছুটা তো কম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, চ্যানেলের নাম বলে কিছুটা কম করা যাবে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
01324355636
0324355636। Location Mirpur, Dhaka.
Mirpur, Dhaka.
সালাম আলাইকুম রানা ভাই,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন? শীতের সকালে এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
অনেকগুলা টিয়া আনছেন আজকে, দেখতে পাচ্ছেন সব বিভিন্ন কালারে আছে টিয়া আজকে।
জি জি হ্যাঁ জি। এই যে সবুজ টিয়া আছে।
সবুজ টিয়া আছে, হলুদ টিয়া আছে, নীল টিয়া আছে, সবই আমরা দেখব।
জি জি জি। সবুজ টিয়া 6500 টাকা পিস।
6,500, 6,500 টাকা।
জি। আর হলো ডবল ফ্যাক্টর ভায়োলেট রিংনেটের বাচ্চা আছে, এগুলা 80,000 টাকা পার পিস।
আচ্ছা, 80,000 টাকা।
হ্যাঁ, ডবল ফ্যাক্টর ভায়োলেট।
আচ্ছা,
হলুদ টিয়া আছে 13,500।
আজকে টিয়ার ভরাভরি সব।
জি। আর ক্রিমিনো আছে, ক্রিমিনোটা 13।
ক্রিমিনো 13,000 টাকা,
ক্লিয়ার হেড ক্লিয়ার টেল 18,000 টাকা।
18,000 টাকা। ক্লিয়ার ক্লিয়ার টেল।
রেড সানের বাচ্চা আছে,
খুবই সুন্দর, 13,000 টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর।
13,000 টাকা পার পিস।
তো আজকে অনেক সুন্দর পাখি ছিল। তো ভাই এগুলো খাবার কি খাওয়াচ্ছেন এখন?
এই 90 খাওয়াচ্ছি, 20 তো পাওয়া যাচ্ছে না।
A19 নিউট্রিবার্ড 20 পাওয়া যাচ্ছে না। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
01914291297, লোকেশন মুগদা।
মুগদা, মুগদা মান্ডা। তো আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ভালো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার হাতে কি এগুলো?
এটা ভাই টিয়া পাখি ভাই, আর এটা বাজিগার ফুল টেম। এই যে একটা বাজিগার, এই
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি। তো কোনটা কত দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে ভাই 4000 একদম। নিরে ভাই আপনার লেগে 3000 টাকা, কোনো কামড় নাই, কোনো কামড় নাই।
আচ্ছা, ফুল টেম। আর পাশেরগুলো
500 করে, এই যে এটা 1500 টাকা আর এটা 1200 টাকা।
1500 টাকা আর 1200 টাকা।
জি,
পোষ মানাইছে কিভাবে?
এটা বাচ্চা থেকে বানাইছি।
বাচ্চা থেকে বড় করছো।
জি,
আচ্ছা, তো তোমার নামটা কি?
নাম, আমার নাম আলিরাজ।
হ্যাঁ, আচ্ছা, মানে আলিরাজ।
জি,
আলিরাজ এই নামে তোমার এখানে আসা বললেই চিন।
এই হাটে আসলেই পাওয়া যাবে আমাদের।
আচ্ছা, খুবই সুন্দর আলিরাজের পাখিগুলা। ভাই এখানে কি পাখি এটা?
তো ময়না পাখি ভাই।
ময়না পাখি।
জি জি, কথা বলতে পারে, অনেক কথা বলে, মিঠু বলে, মা বলে, বাবা বলে, মোবাইলের রিংটোন বাজা।
কথা বলতে পারে? কি কথা বলে? আচ্ছা, তো কত চাচ্ছেন এটা?
জি, চাইছি 12,000 টাকা ভাই।
কত দাম চাচ্ছেন? 12,000 টাকা।
জি, খাবার এই আপনার ভাত খায়।
খাবারে কি কি খায়? ভাত খায়।
জি,
আচ্ছা, তো আপনার নাম্বারটা বলে দিন।
01674118434।
আচ্ছা, আপনার লোকেশন?
আমার লোকেশন হচ্ছে mirpur 12 নম্বর।
12 নম্বর। আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই অনেকগুলো বিড়াল আনছেন দেখি আজকে।
ভাই আরও ছিল, শীতের কারণে হচ্ছে আনা হয়নি, কারণ আপনি তো বুঝতে পারছেন কি পরিমাণ শীত আজকে।
ঠান্ডা চলে আসছে, এখন তো ফ্লু সমস্যাটা বেশি হয়।
জি ভাইয়া ফুলও, হ্যাঁ একটু সেফ থাকা দরকার সবাইকে, শীতে যেন সবাই একটু সেফ থাকে আর কি, বিশেষ করে ঠান্ডা।
আচ্ছা, আজকে কি কি বিড়াল আনছেন আর কয়টা বিড়াল আনছেন?
আজকে ভাইয়া টোটাল হচ্ছে আপনার 6টা বিড়াল এনেছি।
6টা বিড়াল আনছেন না?
জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি। এখানে সাদাগুলো দিয়ে শুরু করি, এগুলো তো সব পার্সিয়ান।
জি ভাই, জি পার্সিয়ানের বেবি
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো এগুলো বয়স কতদিন আছে?
ভাই, ওদের বয়স 2 মাস।
2 মাস।
জি ভাই 12,000 টাকা পার পিস, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 10,000 টাকা।
চাচ্ছেন কত দাম? এগুলো ফুড হ্যাবিটটা কি?
ফুড হ্যাবিট হচ্ছে ভাই, ওদেরকে আমি চিকেনটা দিচ্ছি এখন, আপনি চাইলে হচ্ছে আরও 15 দিন পর থেকে ফুড হ্যাবিট চেঞ্জ করতে পারেন আস্তে আস্তে।
চেঞ্জ করতে পারবো। এগুলো কি পটি ট্রেন?
হ্যাঁ পটি ট্রেন আপ করা।
Potty train. এখানে আরেকটা বিড়াল আছে,
এটা হচ্ছে জিঞ্জার কালার, এটাও পটি ট্রেন আপ করা, লিটার ট্রেন আপ করা সবগুলো বাচ্চাই।
লিটার ট্রেন করা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
আর এখানে আরেকটা জিঞ্জার আছে, ও ফন কালার,
এটা হচ্ছে ফাউন্ড কালারে ভাইয়া, এটা হচ্ছে আপনার পার্সিয়ানের বেবি, এটা হচ্ছে এক্সোটিকের বেবি, বাবা এক্সোটিক মা পার্সিয়ান।
এক্সোটিক। আচ্ছা, তো কোনটার কত দাম পড়বে?
ভাই পার পিস 10,000 করে যাচ্ছি।
যেটা নেই 10,000 করে।
জি আর এখানে আপনার হচ্ছে মিনকুনের বেবি আছে একটা, এটা হচ্ছে বাবা মিনকুন মা পার্সিয়ান।
আরেকটা বিড়াল,
ওর আপনি স্বভাবগুলো যদি একটু দেখেন আর কি, ও খুবই অ্যাক্টিভ ভাইয়া, খুবই, আর অনেক চঞ্চল।
মেইনে কোনো সব থেকে বড় বিড়াল যেটা হয় ওইটা
জি, মিনকোন হচ্ছে সব থেকে বড় বিড়াল।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। অ্যাক্টিভ আছে তো সব,
জি ভাইয়া, সবগুলো বাচ্চা অ্যাক্টিভ।
খুবই সুন্দর। এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
মেল।
জি।
তো ভাই এখন
আর এখানে হচ্ছে ভাইয়া অ্যাডাল্ট পার্সিয়ান ফিমেল আছে একটা,
আচ্ছা, খুবই সুন্দর বাচ্চা করেছে।
ও একবার বেবি করেছে। জি, এটা 16,000 টাকা ভাইয়া।
তো এটার দাম কত পড়বে? 16,000 টাকা।
জি
আজকে তো আপনার কাছে অনেক বিড়াল কম আনছেন, তারপরে মাশাল্লাহ।
জি ভাইয়া।
তো ভাই এখন যদি বিড়ালের কেউ যত্ন নিতে চায় কি কি দিক একটু নজর রাখবে?
ভাইয়া শীতে হচ্ছে যে রুমে বিড়াল রাখবে অবশ্যই রুমটা একটু গরম রাখার চেষ্টা করবে। আর দ্বিতীয়ত হচ্ছে যদি শীতে একটু ওদেরকে জামা কাপড় পরায় রাখা যায় এটা ভালো হয়, যেন ফ্লোরিংটা খুবই কম করতে পারে, ফ্লোরিং যত কম করতে দেওয়া যায় শীতে।
আচ্ছা আচ্ছা, তত ভালো। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Mobile number 01795826900, location Mirpur 1। আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে ভাইয়া, সবার জন্য একটা লিটার গিফট থাকবে।
লিটার গিফট থাকবে।
জি, 5 লিটারের একটা লিটার গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
অবশ্যই আপনার চ্যানেলের কথা বলতে হবে।
চ্যানেলের কথা বলতে হবে না তো। আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া, আসসালাম।
আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন আজকে দেখলাম।
পাখি আরো সুন্দর সুন্দর পাখি বাসায় আছে, ঠান্ডা দেখে খুব কম আনছি ভাই।
আচ্ছা, তো আজকে অনেক টেম পাখি আছে, আমরা টেম পাখিগুলো দেখাই, সামনে পাখি আসলে ওগুলো আরো দেখাবো।
জি হ্যাঁ হ্যাঁ জি জি, সানকোনের বেবি ভাই।
এখানে সানকোনর আছে অনেক সুন্দর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এগুলো কি রেড ডমিনেট হবে,
জি জি হ্যাঁ, রেড ডমিনি ভাই, এই দেখেন লাল টকটকা পুরা পাক আসবে পুরা।
মানে লাল কালারটা আর কি আসবে?
এই দেখেন মুখ পুরো লাল, দেখছেন চোখের কিনা লাল। আর অনেক সানকোন আছে এগুলো হলুদ থাকে ভাই, লাল হয় না কিন্তু, এগুলো দিন যাবে আর লাল হবে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে পড়বে?
এই দেখেন রেড ডমিনিটা কে রাখবেন, এই জায়গায় লাল হবে, এই জায়গায় লাল হলে পিঠটা কিন্তু লাল লাল হবে ভাই।
আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন?
ভাই 15,000 টাকা পিস চাচ্ছি ভাই।
15,000 টাকা পিস।
জি জি, জাবাগুলো হলো 1500 টাকা জোড়া।
নিচে জাভা আছে দেখলাম, 1500 টাকা জোড়া।
জি, লটিনোগুলো 1200 টাকা জোড়া ভাই।
আর লুটিনোগুলো 1200 টাকা জোড়া।
জি,
এখানে সানের একটা বাচ্চা আছে ভাই,
সানের একটা বাচ্চা ভাই 10,000 টাকা ভাই।
10,000 টাকা।
জি ভাই, একদম 13,000, এক টাকা কম হবে না।
এখানে আরেকটা লরি আছে টেম,
জি জি, লরিটা ভাই 18,000 টাকা ভাই।
18,000।
জি,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, 18,000 টাকা। লাভবার্ড এখানে
লাভবারগুলো 4,000 টাকা জোড়া ভাই।
আপনার কাছে তো মনে হয় অ্যালবিনো রিংনেক আছে,
এলমিনোটা ভাই 18,000 টাকা ভাই।
18,000।
জি, পাইনাপেলগুলো 6,000 টাকা জোড়া ভাই।
আর পাইনাপেলগুলো? তো ভাই নাম্বারটা বলে দেন।
Location Gazipur Tongi, phone number 016411938। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখি ক্রয় বিক্রয় দৌড়াই করে থাকি ভাই।
তো আচ্ছা ইব্রাহিম ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ দোয়া করি আপনি ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। বছরে তো প্রথম হাট এটা, ঠান্ডার মধ্যেও চলে আসছেন আজকে,
হ্যাঁ, বছরের প্রথম হাট এটা ভাই। এটা পাখি হচ্ছে আমাদের একটা নেশার মতো হয়ে গেছে, তো আমাদের আসতে হবেই।
নেশার মতো আসতেই হবে।
হ্যাঁ,
তো ভাইয়ের কাছে বরাবরই লাভবার্ড পাখি পাওয়া যায়, ফার্মের লাভবার্ড খুবই সুন্দর।
লাভবার্ড কালেকশন, সব বা লাভবার্ড কালেকশন আমার এখানে।
আজকে কিছু ভ্যারাইটি আনছেন, তো এখানে কি লাভবার্ড আছে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে এই যে এখানে তিনটা আপনার ফিশার আছে, ফিশার সুপার টেম তিনটা, আমি একটু ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা
সুপার টেম এগুলা।
দেখাবে ভাই, এমনিতে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ভয় পায় না, কোনো কামড় দেন।
একদম ফুল টেম, ফুল টেম একদম।
আচ্ছা,
ওটা সুপার টেম। এগুলো পার পিস পড়বে হচ্ছে আপনার এই 2000 টাকা করে পার, না 2000 না 1800 টাকা করে, যেহেতু বছরের প্রথম আপনি 1800 টাকা করে ইনশাল্লাহ পার পিস পড়বে।
1800 টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, এখানে একটা রানিং ফিমেল রয়েছে লোটিনো রেডের অফলাইন, তো এই ফিমেলটার দাম পড়বে হচ্ছে আপনার 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা,
হ্যাঁ, আর এখানে পিস পিস জোড়া রয়েছে, এটা ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা, তো এই পিস পিসটার দাম পড়বে হচ্ছে আপনার 3600 টাকা।
3600 টাকা জোড়া, খুবই সুন্দর।
হ্যাঁ, 3600 টাকা পড়বে। আর এই যে এইখানে এটা হচ্ছে মেল, আর ফিমেল হচ্ছে এই যে নিচে আলাদা রাখছি ফিমেল, তো ওরা মারামারি করে, ওরা ছোটো খাতের মধ্যে মারামারি করে সবসময়, ওরা ডিম বাচ্চা করা এটা, তো ছোটো খাতে মারামারি করে জন্য আলাদা রাখছি এটা।
হ্যাঁ, নিচে। তো এই জোড়াটা কত পড়বে? আচ্ছা আচ্ছা
এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 3500 টাকা।
আচ্ছা, আর এখানে
আর এই যে সুপার টেম দেখলেন, সুপার টেমের এই যে এই প্যারেন্টস হচ্ছে এই পেয়ারটা, এটা হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা, তো এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 4000 টাকা।
প্যারেন্টস 4000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই নাম্বারটা বলে দেন।
01870044253, লোকেশন পুরান ঢাকা সূত্রাপুর। আমার আজকে শীতের জন্য কালেকশন একটু কম আছে, আমার বাসায় হিউজ পরিমাণ লাভবার্ড আছে, লোটিনো রেডের অফলাইন পিস ফেস, যার যে লাভবার্ড লাগবে হ্যাঁ ইনশাআল্লাহ নিতে পারবে।
কম চাইলে কি বাচ্চা সহ পাখি নিতে পারবে? নিতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই।
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই এটা কি পাখি আপনার হাতে?
ভাইয়া Ringneck টিয়া পাখি ভাইয়া।
Ringneck টিয়া?
জি,
এটা কি ফুল টেম?
সুপার টেম ভাইয়া।
আচ্ছা, খুবই সুন্দর, উড়ে যায় না তো? না তো এটা বয়স কত আছে?
না না ভাইয়া, উড়ে যায় না। এটার বয়স হচ্ছে 6 থেকে 7 মাস ভাইয়া।
6 থেকে 7 মাস।
জি ভাইয়া, 4000 টাকা।
কত দাম চাচ্ছেন? 4000 টাকা। কি কথা বলতে পারে?
জি না ভাই, এখনো কথা বলতে পারে না, বাট আপনি ট্রেনিং দিতে পারবেন, মানে যে কোনো টেম করতে, মানে যে কোনো কথা শিখাইতে পারবেন তাকে, নিজের মতো করে ট্রেন করতে পারবেন।
টেম করতে পারে। আচ্ছা, তবে আপনার নাম্বারটা বলে দেন,
01716538158।
লোকেশন।
লোকেশন ঢাকা মোহাম্মদপুর ভাইয়া।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।